আপনাদের প্রতি প্রত্যেককে সার্বিক মঙ্গল কামনা করে আমার এই ছোট্ট ভিডিওটি উপস্থাপনা করছি। আশা করি সকলে ভালো আছেন, কুশলে আছেন, মঙ্গলের কোলে আছেন। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রতি প্রত্যেকের প্রতি রইল আমার অন্তরের প্রাণ ঢালা ভালোবাসা। আমরা আপনারা সবসময় আমার পাশে থাকেন এইভাবে, তাহলে আমি অনেক অনেক মেসেজ আপনাদের দিতে পারবো। আমার নলেজ যতটুকুনি আছে, আপনারা আমি যেটা ভুল বলি সেটা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আজকে বলতেছি, দেখুন পৃথিবীতে কত রকমের লোক আছে। আটশো কোটি লোক বর্তমান জনগণনা অনুসারে পৃথিবীতে আছে। তার ভিতরে মানে তেজি লোক, মধ্যম তেজি লোক, তারপরে আছে একদম নরম লোক, কত রকম, এক একজন এক এক প্রকৃতির ভাব নিয়ে চলে। একেবারে নরম হয়ে গলে পড়ে গেলেও হবে না, আর মহা তেজিয়ান হয়ে হিংস্র মতন হলেও হবে না। তার কতটা ধারা আছে। একদম যদি নরম হয়ে গলে পড়ে যায় তথাপি বিপদ। যেমন ছাগল, ছাগলকে ধরে নিয়ে মানুষ বলি দেয় বা কেটে তার মাংস খায়। ছাগল কিছু প্রতিবাদ করতে পারে না। ছাগল প্রতিবাদ করতে পারে না যে আমাকে কাটছো কেন, কারণটা কি, কিসের জন্য, আমি তোমার কি অপরাধ করেছি, এই প্রতিবাদ সে করতে পারে না। তাই তাকে নিয়ে কেটে খাওয়া হয়। যদি একটা বাঘকে নিয়ে নিয়ে কাটতে পারবে, কেউ বলে দিতে পারবে? বাঘ কিন্তু হিংস্র, কিন্তু সে খুব মানে টেম্পার তার, সেই ভয়েতে কেউ বলে দিতে পারে না। বাঘে প্রচণ্ডভাবে প্রতিবাদ করতে পারে। তা প্রতিবাদ করতে হবে, কোন কাজে প্রতিবাদ করতে হবে? সমাজ কল্যাণের জন্য যে কাজটা হবে সেখানে সহযোগিতা করতে হবে। সমাজ কল্যাণ যাতে ব্যাহত হয় যেখানে, সেখানে প্রতিবাদ করা দরকার। এটা কিন্তু ধর্ম, ধর্মের ভিতরে কিন্তু মূর্ত হয়। এইসব জিনিস, অনেকগুলো ছোট ছোট জিনিসগুলো আমাদের খেয়াল করতে হয় সবসময়ের জন্য। আমরা প্রকৃতিকে যেমনটা ভালোবাসবো, প্রকৃতি কিন্তু আমাদের তেমনটা উপহার দেবেন। ঠাকুর বলেছেন এমন কথা আমাদের। আমি যদি একজনকে খুব ভালোবাসি, খুব স্নেহ যত্ন আদর ভালোবাসা দিই, সে কিন্তু আমার কাছে সবসময় থাকবে, আমাকেও খুব ভালোবাসবে। আমি যদি একটা লোককে একটা পাথর ছুঁড়ে মারি, সে কিন্তু আমাকে দশটা ইট ছুঁড়ে মারবে।
এজন্য যা আমরা মানে নিক্ষেপ করব সেটা কিন্তু দশ গুণভাবে আমাদের কাছে ফিরে আসবে। সেজন্য সাবধান সমাজে থাকতে হবে সবসময় জন্য। ভালো জিনিস ছুঁড়ে মারবো যাতে ভালো জিনিস আমাদের কাছে আসে। সমুদ্রে গেলাম ঘুরতে, সমুদ্রে গিয়ে একটা দুটো ময়লা সমুদ্রের ভিতরে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে কিছু সময় পরে দেখা গেল সমুদ্র ওর সাথে আর কিছু ময়লা জোগাড় করে আমাকে রিটার্ন গিফট করলো। এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম। আমি যা করব, আমি যা যেমন দেব তেমনটাই কিন্তু আমি পাবো। ভালোবাসা যতখানি বেশি আমি যাকে দিতে পারবো, আমি ততটা ভালোবাসা আমি নিজে পাবো। তেমন ঠাকুরকে আমরা যতটা ভালোবাসি, আমার পরিবারের ভিতরে মনে করুন চারজন লোক আছে, ঠাকুরকে দিয়ে পাঁচজন, তা ঠাকুরকে ভাবতে হবে যে আমার পরিবারের মুখ্য তিনি, আমাকে গাইড করেন তিনি, আমাকে বাঁচান তিনি, আমাকে নিয়ন্ত্রণ করেন তিনি, তার সংসার তিনি দেখেন। মানে এই যে যে ভাবটা, এই ভাবটা কিন্তু সহ মানে অহরহ রাখতে হবে সবসময় যেন মুখ্য। কোথায় গেলে তার জন্য কিছু কিনতে হবে, যখন আমার বাচ্চার জন্য এই খাবারটা নিলে ভালো হয়। আমরা কখনো চিন্তা করি না যে বাড়ি আমার ঠাকুর আছেন, সে কি খেতে ভালোবাসে, তাকে তার জন্য কি নেব। এই ভাবটা যখন ভিতরে ধীরে ধীরে জাগ্রত হবে তখন কিন্তু ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে। আর এই ভালোবাসার মাধ্যম দিয়ে সবসময় কিন্তু মঙ্গল কিন্তু চলে আসে ভালোবাসার ভিতর দিয়ে। আর ভালোবাসা না থাকলে কিন্তু ঠাকুরের সন্তান আমরা সকলে, কিন্তু সৃষ্টিকর্তার সন্তান আমরা প্রতি প্রত্যেক সকলে কিন্তু তার সন্তানই। যখন ভালোবাসার যে যোগসূত্র, যে লাইনটা তার সাথে আমার সাথে না যখন থাকে, তার সন্তান আমরা, যখন বিপদে পড়ি তখন তার কষ্ট হয়, কিন্তু তার কিছু করার থাকে না তখন, কেননা ভালোবাসার রাস্তায় কাটা দেওয়া আছে। এজন্য তাকে ভীষণভাবে ভালোবাসতে হবে। একান্ত আপন তিনি, তিনি আমাদের এনেছেন পৃথিবীতে, তিনি আমাদের নিয়ন্ত্রণ করছেন, আবার তিনি একসময় নিয়ে যাবেন, আবার পুনর্জন্ম করাবেন, এটাই কিন্তু বাস্তব। তাই এই এই জন্মে আমার স্ত্রী, সন্তান, প্রতি প্রত্যেক আত্মীয় স্বজন আমাদের কাছে, আমার কাছে আছে। এর পূর্বজন্মে অন্য কেউ ছিল, আত্মীয় স্বজন রিশতেদার ছিল। এরকম প্রতি জন্মে কিন্তু আমার এরকম আত্মীয় স্বজন রিশতেদার লোক থাকে। আর প্রতি জন্মে তিনিই থাকেন আমার সঙ্গে কিন্তু একমাত্র একান্ত আপন হয়ে। তাই তাকে ভুলে কিন্তু আমরা অন্য অন্য কর্ম করে বেড়াই। তাই তাকে কখনো ভুললে হবে না, তাকে কিন্তু সবসময় মানে বেঁধে নিয়ে কাজ করতে হবে। তাহলে দেখবেন আপনার প্রতিটা কাজে মঙ্গল নেমে আসছে। আর তাকে সবসময় অনুকরণ করবেন, তিনি কি বলতে চাইছেন আমাদের, আর সেটা করতে চাইবেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় যে কথাগুলো বলেছেন অষ্টাদশ অধ্যায়ের ভিতরে প্রতি প্রত্যেকটা কথা কিন্তু মানুষের চলে মানে চলার মানে নিয়ম, কারণ কেমন কি মানে কীভাবে চললে ভালো হবে, মানে কোন প্রতিটা যোগ আছে, কর্মযোগ, জ্ঞান যোগ, এরকম বিভিন্ন যোগে বোঝানো আছে মানুষকে। সেগুলো খালি গীতা আমরা পড়ি, গীতা পড়ে সেটা ভিতরে যদি না নিয়ে সে বাস্তবে যদি রূপায়ণ না করে গীতা পড়ে আমাদের কী হবে? তো গীতা পাঠ করতে হবে, একটা শ্লোক পড়ুন, সেই শ্লোকটার বিশ্লেষণ বর্ণনা ভালো করে বুঝুন, মাথায় নিয়ে সেইভাবে যদি মানে চলা হয়, বাস্তবে রূপ তমবে দেওয়া হয়, তাহলে কিন্তু গীতা পড়া সার্থক হয়। আমরা গীতা খুললাম, আগের থেকে একটা শ্লোক পড়লাম কি না পড়লাম, একদম চলে গেলাম কিসে, গীতার মাহাত্ম্যে পুণ্য করার জন্য, ফল পাওয়ার জন্য। এটা নয়, গীতার কথা হলো গীতার কথা অনুযায়ী চলতে হবে, তাহলে আমরা ভালো হতে পারবো। তো ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যাচ্ছে, অনেক তো কথা বলার থাকে, এক ভিডিও সব কিছু তো বলা যায় না। বন্ধু আজকে এখানে রাখছি, এর পরবর্তী ভিডিওয় আপনাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন।